জয় নিতাই, জয় গৌর। দন্ত ধাবন বিধি। মুখ শোধনের নিমিত্ত দন্তকাষ্ঠ গ্রহণ করিবে। যেহেতু দন্ত ধাবন না করিয়া আচমন করিলেও মানব অশুচি থাকে। উপবাস দিনে ও শ্রাদ্ধ দিনে দন্তকাষ্ঠ দ্বারা দন্তধাবন করিবে না। দন্তকাষ্ঠ অভাবে অথবা নিষিদ্ধ দিনে দ্বাদশ গণ্ডূষ জল দ্বারা দন্তধাবন বিধেয়। নিষিদ্ধ ও অনিষিদ্ধ সকল দিনই জিহ্বা মার্জন অবশ্য কর্তব্য। জয় নিতাই। যদি উপবাস দিনে এবং শ্রাদ্ধ দিনে দন্ত কাষ্ঠ দ্বারা দন্তধাবন করিবে না, পূর্বদিন রাত্রিতে দন্তকাষ্ঠ দ্বারা দন্ত মার্জন করিলে ভালো হয়। জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় শ্রী রাধেশ্যাম।